আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে তিনটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোয়েশ্চেনগুলো আপনাদের কাছ থেকে প্রতিনিয়ত প্রচুর প্রচুর পরিমাণে পেয়ে থাকি এবং যেগুলোতে আসলে প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়। তো চলুন আর দেরি না করে আজকের প্রথম প্রশ্নটা দিয়ে শুরু করি। অ্যামাজন বিজনেস করতে কত টাকার প্রয়োজন, কত টাকা ইনভেস্ট করতে হবে আমাকে, এটা নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়। তো আজকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব আপনাদেরকে এই ডিফারেন্ট কনটেক্সটে এটার অ্যান্সার ডিফারেন্ট ডিফারেন্ট হতে পারে। প্রথম যে প্রশ্নটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনার অবজেক্টিভটা কি। আপনার অবজেক্টিভ যদি হয় যে আমি একটু টেস্ট করে দেখব যে এই ব্যবসাটা আসলে কাজ করে কিনা, তাহলে আপনি খুবই ছোটোখাটো ইনভেস্টমেন্ট দিয়ে স্টার্ট করতে পারেন, টেস্ট করে দেখতে পারেন। যদি কাজ করে তাহলে আপনি বড়সড় ইনভেস্টমেন্ট দিয়ে স্টার্ট করতে পারেন। আপনার অবজেক্টিভ হচ্ছে যে এই ব্যবসা থেকে আপনি খেয়ে পরে বাঁচতে চান, কোনো রকম অল্প বিস্তর একটু ইনকাম যদি হয়, ধরেন মান্থলি পনেরো বিশ হাজার টাকা যদি ইনকাম হয় এই ব্যবসা থেকে, আপনি মোটামুটি ভালোভাবে জীবনযাপন করতে পারবেন বা আপনার এতটুকুই চাহিদা, সেই ক্ষেত্রে আপনি অল্প ইনভেস্টমেন্টে শুরু করতে পারেন। তবে তবে এই ক্ষেত্রে একটু কথা আছে, সেটা হচ্ছে যদি আপনি কম্পিটিটিভ মার্কেট প্লেসগুলোতে স্টার্ট করেন তাহলে সম্ভাবনা বেশি যে আপনি এখান থেকে পিছলে পড়ে যেতে পারেন, অর্থাৎ এখানে বিপদে বেশি পড়তে পারেন। তো সেই ক্ষেত্রে লেস কম্পিটিটিভ মার্কেট প্লেস যেমন অ্যামাজন অস্ট্রেলিয়া, যেখানে প্রচুর মানুষ করে থাকেন, এরকম লেস কম্পিটিশন যেসব মার্কেট প্লেসে, সেই সব মার্কেট প্লেসে আপনি স্টার্ট করতে পারেন। যদি আপনার অবজেক্টিভ হয় যে আমি আসলে এখান থেকে ভালো কিছু একটা রিটার্ন এক্সপেক্ট করছি, যেটা পঞ্চাশ ষাট হাজার এক লাখ বা এরকম না, আনলিমিটেড, অর্থাৎ আমি একটা ভালো প্রফিট এক্সপেক্ট করছি, ভালো রিটার্ন এক্সপেক্ট করছি, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ইনভেস্টমেন্টের পরিমাণ অবশ্যই বেশি হতে হবে এবং আপনার প্ল্যানিংটা হতে হবে লং টার্ম প্ল্যানিং। এবং যদি আপনার এই এক্সপেকটেশন থাকে যে আমার রিটার্নটা আনলিমিটেড হইতে হবে বা অনেক বেশি হইতে হবে, অর্থাৎ অ্যাম্বিশনটা অনেক হাই থাকে, সে সেই ক্ষেত্রে আপনাকে ভেরি কম্পিটিটিভ মার্কেট প্লেস যেগুলাতে, বিশেষ করে ইউএস মার্কেট প্লেস বা ইউকে বা ইউরোপের মার্কেট প্লেসগুলোতে আসলে ফোকাস করতে হবে। তো যদি তাই করতে হয় তবে সেই ক্ষেত্রে আপনার ইনভেস্টমেন্ট অবশ্যই বেশি প্রয়োজন হবে। তো আশা করি কনটেক্সটগুলো বুঝতে পারছেন যে কেউ যদি বলে যে আমি চাইলে দুই তিনশো ডলারেও অ্যামাজন ব্যবসা করতে পারি, তার কথা আসলে ফেলে দেওয়া যাবে না, করতে পারে, কিন্তু তার অবজেক্টিভটা দেখতে হবে। কিন্তু কেউ যদি এটা বলে যে আমি দুই তিনশো ডলারে ব্যবসা শুরু করে বা ব্যবসা করে আজকে আমি বিলিয়ন ডলারের মালিক, তাহলে বুঝতে হবে একশো কোটিতে একজন, এরকম মানে খুবই রেয়ার কেস। তবে অবশ্যই তাকে জার্নির মাঝখানে আরও টাকা ইনভেস্ট করতে হবে। অর্থাৎ আপনি যদি এখন পঞ্চাশ হাজার ষাট হাজার বা এক লাখ টাকা দিয়ে ইউএস মার্কেট প্লেসে বিজনেস স্টার্ট করেন, স্টার্টটা আপনি করতে পারবেন, কিন্তু মাঝখানে আপনাকে আরও টাকা রিইনভেস্ট করতে হবে এই বিজনেসে, যেটা ম্যাক্সিমাম সময় কেউ বলে না। সো এখন যদি আমি সামারাইজ করি যে তাহলে কত টাকা হলে আসলে আপনি সেফলি অ্যামাজনে বিজনেস করতে পারবেন। যদি আপনি লেস কম্পিটিটিভ মার্কেট প্লেসগুলোতে স্টার্ট করতে চান, যেমন অস্ট্রেলিয়া মার্কেট প্লেসে এক দেড় লাখ টাকা দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন খুবই সুন্দরভাবে। যদি আপনি বেশি কম্পিটিটিভ মার্কেট প্লেস যেমন ইউএসএ বা ইউরোপে এন্টার করতে চান, সেই ক্ষেত্রে আপনার budget five thousand dollar plus হওয়াটা খুবই জরুরি।
আদারওয়াইজ যেটা বললাম যে সাস্টেইনেবল ওয়েতে বিজনেস টিকায় রাখতে পারবেন, অর্থাৎ সাস্টেইন করতে পারবেন না। দুই নম্বর প্রশ্ন যেটা, সেটা অনেকেই করে থাকেন, সেটা হচ্ছে ভাইয়া আমার ওটিপি আসে না, অ্যাকাউন্ট ক্রিয়েশনের সময় আমার নাম্বারে ওটিপি আসে না। ওটিপি না আসাটা এটা খুবই কমন একটা সমস্যা, এটার কোনো সলিউশন এখন পর্যন্ত নাই। না আসলে আপনারা বেশ কিছু ওয়ে ট্রাই করতে পারেন। তার মধ্যে এক নম্বর ওয়ে হচ্ছে ইউএস টাইমে বা ইস্টার্ন টাইম যেটাকে বলি আমরা, সেই সময় অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করতে পারেন। নাম্বার টু হচ্ছে আপনি যদি ডুয়াল সিমের ফোন ব্যবহার করে থাকেন তাহলে মেক শিওর করেন যে যেই সিমটা দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার চেষ্টা করছেন সেই সিমটা যেন সিম স্লট ওয়ানে থাকে মোডে। সো তিন নাম্বার যে বিষয়টা ফলো করতে পারেন সেটা হচ্ছে আপনার ফোনটাকে এয়ারপ্লেন মোডে আগে নেন, তারপরে সেটাকে ডিরেক্ট সুইচ অফ করে দেন, কিছুক্ষণ অফ রাখেন, তারপরে কিছুক্ষণ পরে সুইচ অন করেন ওই এয়ারপ্লেন মোড অবস্থাতেই। সো তারপরে আপনার আবার নেট অন করে ট্রাই করে দেখতে পারেন। যদি এই সমস্ত কিছুর একটাও কাজ না হয় তাহলে হয়তো কিছুদিন পর আবার ট্রাই করতে পারেন। সাধারণত এই প্রবলেমটা খুব একটা স্থায়ী হয় না, হয়তো কিছুদিন পরে অন্য ব্রাউজারে ট্রাই করলে আবার হয়তোবা এটা হয়ে যেতে পারে। তবে সবথেকে বেস্ট সলিউশন হচ্ছে যদি আপনি একটা প্রপার এলএলসি করে প্রপার ডকুমেন্টেশন অনুযায়ী একটা ইউএস এর ফোন নাম্বার দিয়ে এটা ভেরিফাই করার চেষ্টা করেন, সেক্ষেত্রে খুব সহজেই এটা হয়ে যাবে, এই ধরনের ইস্যু ফেস করতে হবে না। অলরাইট, নাম্বার থ্রি যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে যে এই ব্যবসাতে রিটার্ন কীরকম, প্রফিট কীরকম, কীরকম আসলে আমি এক্সপেক্ট করতে পারি, কীরকম ইনকাম এক্সপেক্ট করতে পারি। এটার উত্তর কিছুটা আমি প্রথম প্রশ্নে দিয়ে দিয়েছি, সেটা আসলে আপনার অবজেক্টিভের উপরে এবং আপনার ওভারঅল সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে। এই ব্যবসার রিটার্ন অনেক হিউজ, আনলিমিটেড। আপনি যদি সেটা কাজে লাগাইতে পারেন তবেই সেই ক্ষেত্রে সেটা আপনি অ্যাচিভ করতে পারবেন। তার জন্য আপনার দরকার প্রপার স্ট্র্যাটেজি এবং সঠিক নলেজ, প্রপার নলেজ। এই দুইটা ছাড়া আসলে কোনোভাবেই আপনি ওই জায়গায় পৌঁছাইতে পারবেন না। সো যদি আপনার অ্যামাজন প্রাইভেট লেবেল এই বিজনেস নিয়ে আগ্রহ থাকে তাহলে সবার আগে উচিত হবে আসলে প্রচুর প্রচুর পরিমাণে স্টাডি করা, নলেজ গ্যাদার করা এবং একটা ভালো নলেজ তৈরি করা এই বিষয়ে, দেন একটা প্রপার স্ট্র্যাটেজি তৈরি করা, তারপরে অ্যাকশন প্ল্যান তৈরি করা, এভাবে করে বিজনেস স্টার্ট করা। ধন্যবাদ সবাইকে। আশা করি এই যে কোয়েশ্চেন্সগুলো, যেগুলো অনেক কনফিউশন অ্যারাইজ করে এবং অনেক মানুষেরই অনেক বার্নিং কোয়েশ্চেন, তো তো আজকের পর থেকে সেগুলো কিছুটা হলেও আপনাদের চিন্তাভাবনায় ক্ল্যারিটি নিয়ে আসবে। I hope it was helpful and thank you for watching.